চার থেকে পাঁচ ডিগ্রি বাড়বে তাপমাত্রা, আজকেই বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, জানালো আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চৈত্র মাসেই তীব্র তাপদাহ চলছে বাংলায়। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি আশঙ্কা তৈরি হয়েছে। এখন যদি এই অবস্থা হয় তাহলে মে জুন মাসে কি হবে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত তাপমাত্রা নামার কোনো পূর্বাভাস নেই। যদিও তারপর বুধবার পর্যন্ত তাপমাত্রা খুব একটা ওঠানামা হবে না। আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে গোটা দক্ষিণবঙ্গে। বৃষ্টির পূর্বাভাস নেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। গত সপ্তাহে টানা ঝড় বৃষ্টির জেরে অনেকটাই তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে। সকাল ও রাত রীতিমতো শীতের শীত শ্রেণী ফিরেছিল। তবে হঠাৎ হাওয়া আবহাওয়া হঠাৎ এই ব্যাপক ভোলবদল চরম ভোগাচ্ছে সাধারণ মানুষকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত কলকাতা, দক্ষিণবঙ্গের সব জেলাতেই সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকবে। এদিকে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি তাপমাত্রা চল্লিশ ডিগ্রি গণ্ডি ছাড়াতে পারে। তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গের সর্বত্র গরমের হাস্যকর পরিস্থিতি বহাল থাকবে। তীব্র গরমে দাপট থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায়। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে। বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। আগামী দু থেকে চার ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে উত্তরের জেলাগুলিতে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।